নমস্কার, নাগরিক মনে সবাইকে স্বাগত। কাল ফল প্রকাশ, শূন্যপদ নিয়ে প্রশ্ন। স্কুল সার্ভিস কমিশনের এসএসসির নবম দশমের শিক্ষক নিয়োগের ফল প্রকাশ আগামীকাল সোমবার প্রকাশিত হবে। তার কয়েকদিনের মধ্যেই ইন্টারভিউয়ে ডাক পাওয়া প্রার্থীদের নামের তালিকাও প্রকাশ পাবে। তবে ফল প্রকাশের আগে চাকরি প্রার্থীদের উদ্বেগ, নবম দশমের ঘোষিত শূন্যপদ কি অপরিবর্তিত থাকবে নাকি বাড়বে, নাকি একাদশ দ্বাদশের শিক্ষক নিয়োগের মতো শূন্যপদ কমে যেতে পারে। শিক্ষা দপ্তর সূত্রের অবশ্য দাবি, নবম দশমের শিক্ষক নিয়োগের শূন্যপদ এখনও পর্যন্ত তেমন কমার কোনো আশঙ্কা নেই। এই শূন্যপদ নিয়ে বিভ্রান্তিকর কারণ হিসাবে শিক্ষা দপ্তরের এক কর্তা জানান, একদিকে নতুন করে শিক্ষক নিয়োগ যেমন হচ্ছে, তেমনই সুপ্রিম কোর্টের নির্দেশে দু হাজার ষোলো সালে চাকরিহারাদের একাংশ পুরনো চাকরিতে ফিরে যাচ্ছেন। এই শূন্যপদ সৃষ্টির ক্ষেত্রে নিয়মকানুনের বেড়াজাল আছে। তার ফলে একাদশ দ্বাদশের শিক্ষক নিয়োগের ইন্টারভিউয়ের আগে চূড়ান্ত শূন্যপদের হিসেব করতে গিয়ে দেখা গিয়েছিল, একাদশ দ্বাদশের শিক্ষক পদে যত সংখ্যক চাকরিহারা ফিরে গিয়েছেন তত শূন্যপদ নতুনভাবে তৈরি করা হচ্ছে না, যাচ্ছে না। তাই ঊনসত্তরটি শূন্যপদ কমে গিয়েছিল। শিক্ষা দপ্তরের খবর, নবম দশমের শিক্ষক পদে শূন্যপদের সংখ্যা তেইশ হাজার দুইশো বারোটি। এখনও পর্যন্ত নবম দশমে প্রায় দুশো সত্তর জন পুরনো চাকরিতে ফিরে গিয়েছেন। এই দুশো সত্তর পদের মধ্যে নবম দশমের বিষয় এবং ক্যাটাগরি মিলিয়ে এখনও পর্যন্ত দুশো ষাটটির মতো শূন্যপদ তৈরি করা গিয়েছে। শিক্ষা দপ্তরের এক কর্তা বলেন, আমাদের অনুমান নবম দশমে তেইশ হাজার দুইশো বারোটি শূন্যপদের কথা ঘোষণা করা হয়েছিল, তা কমার সম্ভাবনা কম। এদিকে নবম দশমের শিক্ষক নিয়োগের ফলের দিকে তাকিয়ে আছেন চাকরিহারা শিক্ষক শিক্ষিকাদের একাংশ। কারণ অনেকেই একাদশ দ্বাদশের শিক্ষক নিয়োগের ইন্টারভিউয়ে ডাক পায়নি। কেউ কেউ আবার ইন্টারভিউ তালিকায় জায়গা পেলেও চাকরি যে পাবেনই সে ব্যাপারে নিশ্চিত হতে পারছেন না। তাই এখন শেষ ভরসা নবম দশমের শিক্ষক পদ। যারা নবম দশমের শিক্ষক পদে চাকরি পাবেন না, তাদের কর্মজীবনে একত্রিশে ডিসেম্বর শেষ হয়ে যাবে। তবে আপাতত আগামীকাল সোমবার শুধু লিখিত পরীক্ষায় কত নম্বর পেয়েছেন সেটাই জানা যাবে। তারপর নথি যাচাই ও ইন্টারভিউয়ের তালিকা প্রকাশিত হলে চাক চাকরির দৌড়ের শেষ ধাপে পৌঁছবেন কি না তা বুঝতে পারবেন পরবর্তীকালে চাকরি প্রার্থীরা। অর্থাৎ একাদশ দ্বাদশের মতো নবম দশমের শিক্ষকের শূন্যপদ কমার কোনো সম্ভাবনা খুবই কম। ধন্যবাদ।